এই মেয়েটির বিরুদ্ধে যদি কোনো রকম আইনি হয়রানি হয়।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। সকল মায়েদের প্রতি নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। সকল মায়েদের প্রতি এবং বাংলার জনগণের প্রতি আমি নমস্কার জানাচ্ছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. হ্যাঁ, আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা এবং ভিডিও করতে এসেছি, বিষয়টা অতি গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাকে প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার ভিডিওটা ভুল আছে কিনা। কারণ মাহা কি মুখের কথা, যে বোঝে না সন্তানের ব্যথা। কেন বলছি? একটা মাতৃজাতির প্রতি আমার এই ভিডিওটা। তাহলে আমি বলতে চাই, এই স্বপ্না ভাদুরিয়া, এই স্বপ্না ভাদুরিয়া ওর ধর্মটা কি জানি না, জানবার চেষ্টা করছি সোশ্যাল মিডিয়ায় এসে এই স্বপ্না ভাদুরিয়া যে সমস্ত কথাবার্তা বলল সেটা সনাতন ধর্মের আঘাত আসলো। তার জন্য আমি একজন সনাতনী হয়ে আমি তো প্রশ্ন করতেই পারি যে আপনি এই কথাবার্তাগুলো কোন ছড়ছে, কোন চিন্তা ভাবনার মধ্যে বললেন জানি না। কারণ ইনি তো একটা চটি চাটা, এটা ভালো করে বাংলার জনগণ জানে, সকল সনাতন ভাইরা জানে। যদি আপনি সনাতনী হয়ে থাকেন তাহলে আপনি এই কথাবার্তাগুলো বলতে পারতেন না, কারণ আপনি তো আব্দুল কায়স্থা। সেখানে দাঁড়িয়ে সনাতনীর পরে যে অত্যাচার অনাচার আপনি করছেন, সমস্ত সনাতন ধর্মকে আপনি যে কথা বললেন সেটা হয়তোবা কেউ মেনে নেবে না, আমিও মেনে নিতে পারি নাই। কারণ আমার গলায় তুলসীর মালা, আমার এই পইতে আছে, দেখবেন আপনি, দেখা দিচ্ছি, এই পইতে আছে। সেখানে সনাতন ধর্মের পরে আপনি যে অত্যাচারী যে কথাবার্তা বললেন তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। এই স্বপ্না ভাদুড়ি একটা নচ্ছাদ, বলবো আমি এই নচ্ছাদ কি করে বললাম যে আমাদের সনাতন ধর্মকে নিয়ে ইনি যে কথাবার্তাগুলো বলেছে তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। কারণ একটা চটি চাটা কতটা নিচে নামতে পারে এবং নিজেকে ভালো থাকার জন্য কতটা নিচে নামতে পারে সেটা দেখিয়ে দেব ভিডিওর মধ্যে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ করছি এই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, কারণ সনাতন ধর্মের অত্যাচার হয়েছে।
এই মেয়েটির বিরুদ্ধে যদি কোনো রকম আইনি হয়রানি হয়, তাহলে আর একটা অভয়া আন্দোলনের সৃষ্টি যেন হয় পশ্চিমবঙ্গে, আমি সেই আবেদনের ডাক দিতে এসেছি, সেই আবেদন করতে এসেছি, এই প্রার্থনা করলাম। এটা
ওই মহাকুম্ভ মেলাতে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিল, তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীল ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, তাহলে আমরা একবার হলেও শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে, দিলীপ ঘোষের মুখে, সজল ঘোষের মুখে, মোদী সাহেবের মুখে, অমিত সাহেবের মুখে, স্মৃতি ইরানিজির মুখে, কিন্তু আমরা কেন শুনিনি? তারা ভালো করে জানে যে দু হাজার ছাব্বিশটা একটু দূর আছে তো, আর তারপরে ঘটনাটি তো প্রয়াগরাজে ঘটেছে, এখানে বললে তো যোগীরাজ্যের পুরো হাড়ি ফেটে যাবে। বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড়, ওর থেকে বড় বড় হাড়ি ফেটে যাবে। তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এইটাকে হঠাৎ করে শুভেন্দু অধিকারী টুইট এই কারণেই করেছে, একজন দাঁড়িয়ালা মানে মোল্লা পেয়েছিল তার জন্যই করেছে। কি সজল ঘোষ যে বলছে বাংলায় আগুন জ্বলবে, গোহারা হেরেছে যে উপনির্বাচন ভোটে, ওই বরানগর বিধানসভাতে দাঁড়িয়েছিল, অনেক বড় ড্রিমস, অনেক বড় স্বপ্ন নিয়ে মোদী সাহেবকে বলবে যে দেখুন আমাকে দাঁড় করেছেন, আমি বিধানসভাটা উপহার দিলাম। যাই হোক, দুঃখের বিষয়, উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ, কিন্তু উনাকে পাবলিক ভোট দিনই, উনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সেই সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে যদি ওই মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোনো মানে কোনো কথা বলে উচ্চ স্বরে বা তার এগেনস্টে কোনো প্রতিবাদ করে। তো আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা। ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে। ভোট চলে গেলে না ওরা চেনে হিন্দুদের, না চেনে মুসলিমদের, না চেনে শিখদের, না চেনে ইসাইদের, না চেনে জৈন ধর্মদের, না চেনে বৌদ্ধ ধর্মদের। অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না, সমাজের জন্য না, দেশের জন্য না। দেশের জন্য যদি হতো, সমাজের জন্য যদি হতো, নিরপেক্ষতা ভাবে যদি বিচার করতো, তাহলে পারে ওই যে কিছুদিন আগে আমাদের যে মহাকুম্ভ মেলা গেল না ছিল, আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার, এটা বাংলার জন্য লজ্জা, এটা বাংলার জন্য একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে। আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে, যে যদি উনি অপরাধ করে থাকেন মাফিকুল ইসলাম, অবশ্যই ওনাকে সাজা দেওয়া হোক আইনের আওতায় এনে।
সাজাটা পেতেই হবে। তাহলে এই ইসলাম ধর্মের মানুষ না আপনি মানুষ চলবে পাবে কিনা বলে দেবে বাংলার জনগণ। কিন্তু তুমি যে একটা চটি চাটা স্বপ্না ভাদুরিয়া, তোমার জাত কি জানি না, কিন্তু একটা গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, সেই গানটার কথা হঠাৎ করে মনে পড়ে গেল, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। কিন্তু এই গানটার কথা মনে পড়ে আমার একটু কথা বলতে ইচ্ছা করছে যে তোমার জাতটা কি আছে এবং সনাতন ধর্মকে নিয়ে যে তুমি বক্তব্য বলে দিলে, সেই তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমি এসেছি। নাম করে বলছি, স্বপ্না ভাদুরিয়া, তুমি যদি সনাতনী হয়ে থাকো তাহলে কুম্ভ মেলাকে নিয়ে এই কথা তুমি বলতে পারতে না। কারণ আমি একবার না দু দুবার কুম্ভ মেলায় যাওয়ার সৌভাগ্য আমি নিয়েছি। কারণ আমি একজন সনাতনী হয়ে কুম্ভ মেলাকে শ্রদ্ধা ভক্তি করে যে আমি গেছি, সেখানে তুমি যাদের কথা বলছো তাদের দেখে নেবে ন্যাশনাল চ্যানেলগুলো, যে যোগী আদিত্যনাথ যারা এই কর্মগুলো করেছে তাদের প্রতি কি অ্যাকশন নিয়েছে। বকবক বন্ধ করো স্বপ্না ভাদুরিয়া, যে কয়দিন তৃণমূল আছে তুমি আছো, বলেছে না ইলেকশন যে কয়দিন আছে সজল ঘোষ সেই কয়দিন আছে। আমিও বলছি তৃণমূল যে কয়দিন আছে তোমার বকবকি সেই কয়দিন আছে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই সমস্ত মাতৃজাত না ডাইনি প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, কারণ আমরা একদম সনাতনী হয়ে সনাতন ধর্মের পরে যে কথা কথন্তর করলো এই স্বপ্না ভাদুরিয়া, তার তীব্র প্রতিবাদ জানালাম।
Madam. When, sorry, sorry.